প্রবেশের সিংহ দুয়ার হচ্ছে এই বারাসত সাব ডিভিশন। তাই সিংহ দুয়ার যেমন সাজানো উচিত, তার বিশালতা বিপুলতা যেমন হওয়া উচিত, এই উৎসব যেন তেমন হয়। দাদার এই কথাটা শুনেছিলাম, আজকে এখানে এসে উপলব্ধি করলাম অন্তর্রাজ্যে প্রবেশের সিংহদুয়ার কেমন হওয়া উচিত সেটা আজকের এই উৎসব বুঝিয়ে দিতে পেরেছে। অন্তর্রাজ্যে প্রবেশের সিংহদুয়ার হয়ে উঠেছে আজকের এই উৎসব। এটাই তো উপভোগের সবচেয়ে বড় প্রত্যক্ষ অভিজ্ঞান। আমার কথা এটুকু বলে শেষ করে দিলেই হয়ে যেত হয়তো, কিন্তু আমার বন্ধু বিধানদা এবং অভিজিৎ দা এরা যা বলছিলেন, এদের কথা শুনতে শুনতেই উপভোগের কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা আপনাদের সাথে ভাগ করে নিতে চাইছি, তাহলে উপভোগের উল্লাসটা আরেকটু বড় হয়ে যাবে। একদিন আচার্যদেবের কাছে নাটমণ্ডপে বসে রয়েছি, সেই সময় এক মা তার বছর চারেকের বাচ্চাটাকে নিয়ে প্রণাম করছেন। মা প্রণাম করছে আর বাচ্চাটা ওই সুযোগে টুক করে মায়ের পাশ দিয়ে আচার্যদেবের কাছে চলে এসছে। যারা সেবকরা রয়েছেন তাকে বাচ্চাটাকে সরিয়ে আনার চেষ্টা করছেন। আচার্যদেব হাত তুলে থামালেন। আচার্যদেব বাচ্চাটিকে বলছেন, এই তুই আমায় কিছু দিবি? তখন ও ডান দিকের পকেট থেকে এক মুঠো লজেন্স বের করে আচার্যদেবের হাতে দিয়েছে। তা আচার্যদেব দু হাত পেতে ভক্তি ভরে সেই লজেন্স সংগ্রহ করেছে। এবার আচার্যদেব আবার বলছেন, আর আছে? তখন বাঁদিকের পকেট থেকে আরো কিছু লজেন্স বের করে আচার্যদেবের হাতে দিয়েছে। এই মজা আমোদ যখন চলছে, আচার্যদেব আবার ওকে বললেন, আর আছে নাকি রে? তখন বুক পকেটে আর দুটো ছিল, সেটাও বের করে আচার্যদেবের হাতে দিয়েছে। আমোদ একদম পরিপূর্ণ হয়ে উঠেছে। এইবার হাসতে হাসতে আচার্যদেব বলছেন, আর আছে? তখন ও মুখের ভিতরে যেটা চিবাচ্ছিল সেইটা বের করে আচার্যদেবকে দিতে গিয়েছে। মা তো শঙ্কিত, ছেলে কি করছে? মা ছুটে আসছে ছেলের হাত ধরতে, হাত তুলে আচার্যদেব মাকে থামালেন। আচার্যদেব মৃদু হেসে বাচ্চাটিকে বললেন, না না থাক, ওই লজেন্সটা তোর কাছেই থাক। ইতিমধ্যে মা হাত ধরে ছেলেটাকে বাইরে নিয়ে এসছে। আচার্যদেব আঁচলা ভরা ওই সমস্ত লজেন্স নিয়ে মন্ত্রমুগ্ধের মতো তন্ময় হয়ে বসে রয়েছেন। একটা মিনিট একবারে নীরব তন্ময়তায় গোটা নাটমণ্ডপ স্তব্ধ। এক মিনিট বাদে ওই সমস্ত লজেন্স কপালে ঠেকিয়ে আচার্যদেব পাশে রাখলেন। রেখে আচার্যদেব দীপ্ত কণ্ঠে বলছেন, ওই বাচ্চাটা আজকে আমাদের একটা চরম শিক্ষা দিয়ে গেল। কি শিক্ষা দিয়ে গেল? কেমন করে ভালোবাসতে হয়, নিজের সবটুকু এইভাবে উজাড় করে দিয়ে ঠাকুরকে ভালোবাসতে হয়। সে তার মুখের ভিতরে যে লজেন্সটা আছে, যা তার অতি প্রিয় কেউ দিয়েছিল তাকে, সে তার সবটুকু দিতে একটুও তার মধ্যে সংকোচ তৈরি হয়নি, সংশয় তৈরি হয়নি। এই মানুষটা আমাকে চাইছে, আমি কি একে দেব?
তিনি চাইছেন আর অকপট হৃদয়ে সরলতা নিয়ে সে তার সবটুকু উজাড় করে দিচ্ছে। তাই উপভোগ যদি করতে হয় প্রিয় পরমের জন্যে আমার জীবনের সবটুকু এইভাবে উজাড় করে দিয়ে উপভোগ করতে হয়। এই তো উপভোগের শিক্ষা যা সেদিন ওই বাচ্চা ছেলেটা আমাদের সবাইকে শিখিয়ে দিয়ে গেল। এর আগে জ্যোতির্ময়দা বলছিলেন সহ্য করার কথা। এই সহ্য করা নিয়ে ছোট্ট একটা ঘটনা। একবার আমাদের আশ্রমের এক মা প্রচন্ড অসুস্থ হলেন। তার চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা আচার্যদেব করলেন। অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছিল না, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করলেন, তাকে দুর্গাপুর মিশন হসপিটালে ভর্তি করা হলো। তিনি সুস্থ হলেন। সুস্থ হয়ে আশ্রমে ফিরে এসে তিনি জনে জনে বলতে শুরু করলেন, আমার এই অসুস্থতায় আমি যে সুস্থ হলাম এ তো ঠাকুরের অপার দয়া, তবে এই অসুস্থতার সময় আমার ননদ যা করেছিল না সে বলার কথা নয়। এই কথা ঘুরতে ঘুরতে পূজনীয়া বৌরানীমার কানে গেল। বৌরানীমা তখন আচার্যদেবকে একদিন বলছেন, দেখেছো ও কি বলছে? ও বলছে নাকি ওর এই অসুস্থতায় ওর ননদ যাবতীয় কিছু করেছে। প্রথম দিন আচার্যদেব শুনলেন, কিচ্ছু বললেন না, মৃদু হেসে উঠে গেলেন। আবার কয়েকদিন বাদে বৌরানীমা আবার বলছেন, দেখেছো কিরকম অকৃতজ্ঞ, তুমি ওর জন্য এত করলে আর ও বেটা ওর ননদের কথা বলছে। আমরা হলে কি করতাম? বউয়ের এই ইন্ধনে ওই লোকটার সাথে চিরকালের সম্পর্কের বিচ্ছেদ করে দিতাম। তো ঠিকই তো, বেটা কি অকৃতজ্ঞ, ওর চিকিৎসার যাবতীয় আয়োজন আমি করলাম আর ও কিনা ওর ননদের কথা বলছে। কিন্তু আচার্যদেব কি করলেন? আচার্যদেব মৃদু হেসে বৌরানীমাকে বললেন, আর তুমি বুঝতে পারছো না, ও যখন আশ্রম ছেড়ে গিয়েছিল ওর তো তখন কোনো সেন্স ছিল না, আর হসপিটালের বেডে ওর যখন সেন্স ফিরলো ও চোখ খুলে প্রথম দেখলো ওর মাথার কাছে ওর ননদ বসে রয়েছে। তাই ওর মনে হয়েছে যাবতীয় কিছু ওর ননদ করেছে। দেখার দৃষ্টিভঙ্গি, পারসেপশন। আমরা হলে স্ত্রীর এই কথায় ইন্ধন পেয়ে আমার ইগো, আমার অহং আরো জেগে উঠে ওই মানুষটা থেকে দূরে সরিয়ে দিত। কিন্তু তিনি তার অহংকে কিভাবে সাবলাইম করতে হয় সেটা তিনি দেখালেন। সহ্য করা, কেন এই মানুষটা এই কথা বলছে, তার জায়গায় নিজেকে বসানো। আমাদের সংসারে চলতে গিয়ে এরকম ঘটনা হামেশাই ঘটে। আমরা প্রতিটা মুহূর্তে স্বীকৃতি পেতে চাই, আর স্বীকৃতি না পেলেই অন্তরে কষ্ট হয়। আচার্যদেব একটা কথা বলেন, কে আমায় স্বীকৃতি দিল আর কে দিল না, কে আমার প্রশংসা করলো আর কে আমার নিন্দা করলো, এটা আমার বিচার্য নয়। আমার কাজ হলো ঠাকুরের মনের মতো হয়ে চলা, ঠাকুর যেমন চান তেমন ভাবে প্রত্যেকটা মানুষের সাথে আচরণ করা। আমি ঠাকুরকে সামনে পেলে ঠাকুরের সাথে যেমন ব্যবহার করতাম, প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা সত্তার সাথে আমি তেমনই আচরণ করব। আর এই আচরণগুলো অতি শৈশব থেকে করতে শেখাতে হয়। কেমন করে? শ্রী শ্রী দাদার কাছে একদিন বসে রয়েছি, একটা বাচ্চা ছেলে, তারও বয়স ওরকম বছর 5-6, এই আপনাদের জেলারই ঘটনা, আমি নাম বলবো না, ওই বাচ্চা ছেলেটা আপনাদের জেলাতেই থাকে। সে আচার্যদেবের নাটমণ্ডপে ঢুকলো, প্রণামী দিয়ে প্রণাম করলো। তার আচার্যদেবের কাছে আসা, প্রণামী দেওয়া, প্রণাম করা প্রত্যেকটা এতটাই মনোমুগ্ধকর, আকৃষ্ট হতে বাধ্য। তো এই বাচ্চাটিকে দেখিয়ে পূজনীয় বিঙ্কিদা বলছেন যে বাবা, গতকাল ও একটা কাণ্ড করেছে। কি কাণ্ড করেছে? পূজনীয় বিঙ্কিদা শ্রী দাদাকে বলছেন যে গতকাল ওই ফিলান্থ্রপির সামনে ফাঁকা জায়গাটায় আমাদের পরিবারের ছেলেরা, আশ্রমের কিছু বাচ্চা নিজেদের মধ্যে খেলা খেলছিল। খেলতে খেলতে তাদের মধ্যে তর্ক বেঁধেছে কে বড়। ওই যারা খেলছিল তাদের মধ্যে ওই ছেলেটি হচ্ছে সবচেয়ে ছোট। যখন তর্ক চরমে পৌঁছেছে কে বড়, তখন ও সবাইকে দাবিয়ে দিয়ে থামিয়ে দিয়ে বলছে, শোন, আমরা কেউ বড় না, ওই যে নাটমণ্ডপে দাদু বসে রয়েছে, দাদু হচ্ছেন সবার থেকে বড়। শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত প্রতিমূর্তি, প্রতিভু, জীবন্ত প্রতিভু আচার্য, তিনি হচ্ছেন জীবনে বড়। আমরা বড়রা যা ভাবতে পারি না, আমরা সংসার চলায় প্রতিনিয়ত নিজেদের বড়ত্বকে জাহির করতে চাইছি, আর প্রতিষ্ঠা না পেলেই মনে ক্ষোভ। ওইটুকু একটা বাচ্চা ছেলে, 4 বছরের বাচ্চা, তার মনন কতটা পরিণত হয়ে উঠেছে ভেবে দেখুন। সে রিয়েলাইজ করছে এই তর্কটা অনাবশ্যক তর্ক, যাবতীয় বড়ত্ব ওই তার কাছে নিহিত রয়েছে। এই গল্পটা উল্লেখ করে এবার পূজনীয় বিঙ্কিদা বলছেন যে বাবা, ওকে তুমি একটা ব্যাগ দিয়েছিলে না কয়েক মাস আগে, কি ঘটনা? না শ্রী দাদা ওই বাচ্চাটার হাতে একটা ব্যাগ দিয়ে বলেছিলেন, এই ব্যাগটা তোর কাছে রাখ, তুই মানুষের কাছে ঠাকুরের কথা বলে অর্ঘ্য সংগ্রহ করবি, আর যখন আমার ঠাকুরের কাজের জন্য অর্ঘ্যের প্রয়োজন হবে আমি তোর কাছে চাইবো, তুই ওই ব্যাগ থেকে আমাকে অর্ঘ্য দিবি। তা ওই ব্যাগের কথা উল্লেখ করে পূজনীয় বিঙ্কিদা বলছেন, বাবা তুমি ওকে যে ব্যাগটা দিয়েছিলে না, ওই ব্যাগে ও 1.5 লক্ষ টাকা ঠাকুরের কাজের জন্য অর্ঘ্য সংগ্রহ করেছে। আপনারা ঠিকই শুনছেন, ওই একটা 4 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, সে 1.5 লক্ষ টাকা সংগ্রহ, সে হয়তো তার দাদুকে বলেছে, তার দাদু অত্যন্ত বিত্তশালী একজন ব্যবসায়ী, তার পরিবার পরিজন তাদের কাছেই হয়তো বলেছে, কিন্তু এই যে 5 বছরের বাচ্চার হাতে ব্যাগ দিয়ে দাদা বললেন ঠাকুরের জন্য সংগ্রহ করাতে, এটার মধ্যে দিয়ে দাদা আমাদের পরিবারের প্রত্যেকটা গুরুজনকে শেখালেন। কি শেখালেন? যে অতি শৈশব থেকে সন্তানের চেতনাকে কিভাবে ঠাকুরের রঙে রাঙিয়ে দিতে হয়, তার সত্তায় গেঁথে দিতে হয়। তোমার জীবনে যাবতীয় কিছু আহরণের উদ্দেশ্যই হলো ঠাকুরের জন্য, ঠাকুরকে খুশি করা।
তোমার পড়াশোনা শেখা, তোমার যাবতীয় কিছুর উদ্দেশ্য হচ্ছে ঠাকুরকে খুশি করা। তোমাকে জীবনে বড় হতে হবে ঠাকুরের জন্য। তার জীবনের লক্ষ্যটাকে শ্রী দাদা চিনিয়ে দিলেন যে তোমার জীবনের লক্ষ্য হচ্ছে তোমাকে ঠাকুরের জন্যে বড় হতে হবে। তাই এখানে বাবা মারা, পরিবারের গুরুজনরা যারা রয়েছেন, তারা আপনাদের বাড়ির ছোটদের জীবনের এই লক্ষ্যটা চিনিয়ে দেন। ছোটবেলায় প্রণাম করলেই বাড়ির গুরুজনরা বলতেন জীবনে বড় হও। বড়টা কেমন করে হতে হয়, কার জন্য বড় হতে হয় সেটা শিখলাম। বড় হতে হয় ঠাকুরের জন্যে। আর ঠাকুরের জন্য যদি জীবনে বড় হতে পারি, তাহলে পরিবেশে সবার মধ্যে আমার এই বড়ত্বের ব্যাপ্তি ছড়িয়ে যায়। উপভোগের কথা বলছিলাম, শেষ একটা ঘটনা বলি, আচার্যদেবের কৈশোর জীবনের ঘটনা। কিছুদিন আগেই আচার্যদেব নাটমণ্ডপে বলছিলেন সকালের বাণীপাঠের পরে, বলছেন তখন আমি তপোবন স্কুলে পড়ি। একদিন আমার স্কুলের দুই মাস্টারমশাইয়ের মধ্যে বাক্যালাপ হচ্ছে। এক মাস্টারমশাই আর এক মাস্টারমশাইকে বলছেন, আচ্ছা মনে করুন আপনার সামনে একটা থলিতে 1 লক্ষ টাকা রয়েছে আর পাশেই একটা সত্যানুসরণ রাখা রয়েছে, আপনি কোনটা নেবেন? যে মাস্টারমশাইকে জিজ্ঞাসা করা হয়েছে সেই মাস্টারমশাই আচার্যদেব বলছেন যে তিনি যে ভক্ত এটা প্রতিপন্ন করার জন্য বেশ সাগ্রহে বলছেন, আমি একদম সত্যানুসরণটাই নেব, ওই 1 লক্ষ টাকার দিকে আমি ফিরেও তাকাবো না। পিছনে দাঁড়িয়ে রয়েছেন আচার্যদেব। আচার্যদেব তখন পাশ থেকে বললেন, আজ্ঞে মাস্টারমশাই, আমি হলে কিন্তু 1 লক্ষ টাকার থলিটাই নিতাম। মাস্টারমশাই দুজনই পিছন ফিরে দেখছেন যে তিনি দাঁড়িয়ে রয়েছেন। হাসতে হাসতে আচার্যদেব বলছেন, আমি মাস্টারমশাইদের বললাম কেন আমি 1 লক্ষ টাকার থলিটা নিতাম, কারণ 1 লক্ষ টাকা দিয়ে আমি আমার জন্য একটা সত্যানুসরণ কিনতাম, আর বাকি টাকা দিয়ে আর যতগুলো সত্যানুসরণ কেনা যায় কিনে বাকি সবাইয়ের মধ্যে ওই সত্যানুসরণ বিলিয়ে দিতাম। এই হলো উপভোগ, একা উপভোগ নয়, পরিবেশের সবাইকে নিয়ে উপভোগ করা। আজকে যতজন আপনারা এসেছেন, এর পরের বছর প্রত্যেকে যদি হ্যালো যতজন আমরা আজ এসেছি, আজ যদি আমরা সংকল্প করে যেতে পারি এই আচার্যদেবের শিক্ষা থেকে, আজকে যে উপভোগ আমরা করে গেলাম, এই উপভোগ আরো দুজন মানুষকে নিয়ে এসে এর পরের বার করব, তবেই আচার্যদেবের এই শিক্ষাটা আমাদের জীবনে সার্থকতা পায়। বিধানদা নাম ধ্যানের কথা বলছিলেন, এইটা বলে আমি শেষ করব।
তখন পূজনীয় অবিন্দার আশীর্বাদ নিয়ে হাওড়া জেলায় ডিপিও আসছে পরিক্রমা করছি। একটা জায়গায় আমরা সবাই টিম চলে যাচ্ছি, হঠাৎ দূর থেকে এক মা ছুটতে ছুটতে এসে বললেন, দাদা আমার একটা কথা বলার আছে। টিমের সবকটা গাড়ি বেরিয়ে গেছে, আমার গাড়িটা রয়ে গেছে। বললাম তাড়াতাড়ি বলেন কি বলার আছে। মাটি বললেন 1 মিনিটে আমি আপনাকে বলবো। কি ঘটনা? বললেন আমার বোন, তার তখন 4 মাসের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, হঠাৎ সে পড়ে গিয়ে আঘাত পেল। ডাক্তারের কাছে যাওয়া হলো, ইউএসজি করে ডাক্তার বলল তার ভ্রূণটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু ভ্রূণের যা অবস্থা এখন পড়ে যাওয়ার পরে এক্ষুনি এক্ষুনি অপারেশন করা সম্ভব নয়, দুদিন পরে অপারেশন করতে হবে। তিনি বাড়ি ফিরে এলেন। যবে থেকে তিনি কনসিভ করেছেন তবে থেকেই ওই গর্ভস্থ সন্তানের জন্য উনি ইষ্টভীতি করা শুরু করেছিলেন। এইবার ওনার মনে একটা প্রশ্ন তৈরি হলো, আচ্ছা গর্ভে তো মৃত ভ্রূণটা রয়ে গেল, দুদিন পরে ডাক্তার বলছেন অপারেশন করবেন, তাহলে এই দুটো দিন কি আমি ইষ্টভৃতি করব? আকুল হয়ে ঠাকুরের সামনে বসে নাম করছেন আর ঠাকুরকে বলছেন যে ঠাকুর তোমার দয়াই তো আমার গর্ভে এই সন্তান এসেছিল, আমার ভুল চলায় এই সন্তান নষ্ট হয়ে গেল। আকুল হয়ে নাম করছেন আর ওই দুটো দিন নিজের অন্তরের সমস্ত অনুরাগ উজাড় করে দিয়ে তিনি ইষ্টভৃতি করলেন। দুদিন বাদে ডাক্তারের কাছে যখন অপারেশনের জন্য গেলেন, ডাক্তার আর একবার ইউএসজি করলেন, করে ডাক্তার হতবাক। এই দুদিন তার ভিতরে ওই ভ্রূণের কোনো মুভমেন্ট ছিল না। ডাক্তার ইউএসজি করে দেখে বলছেন যে ভ্রূণটা জীবিত রয়েছে। না, এর মধ্যে কোনো অলৌকিকতা নেই, একদম আমার ডাক্তার বন্ধুদের পাশে বসিয়ে রেখে বলছি, ওই আমার দুই ডাক্তার বন্ধু পাশে বসে রয়েছে। সেদিন অন স্পট আমি বিধানদাকে ফোন করেছিলাম যে এরকম ঘটনা একজন মা বললেন, এটা কি পসিবল তোমাদের মেডিকেল সায়েন্স দিয়ে? বিধানদা বললেন হ্যাঁ দাদা এটা পসিবল, 1% পসিবিলিটি আছে। আমার আজও মনে আছে বিধানদার কথাটা। কি করে? যদি বাইরে থেকে কোনো ভাইব্রেশন দেওয়া যায়। ওই মাকে তো কেউ কোনো ভাইব্রেশন দেয়নি, তাহলে মেডিকেল সায়েন্স কাজ করছেন এখানে, কি হলো তাহলে? মিরাকেল ঘটালেন ঠাকুর। ইষ্টভৃতি করেছিল, ঠাকুরকে টাকা দিয়েছিল বলে ওর ভিতরের মৃত ভ্রূণটা বেঁচে গেল কি না? এর মধ্যে মেডিকেল সায়েন্সটাই ছিল। কি ছিল? ওই যে অন্তর উজাড় করে দিয়ে বাইরের সমস্ত কিছু ভুলে গিয়ে তিনি ঠাকুরকে নিয়ে তন্ময় হয়ে থাকলেন, অন্তরের সমস্ত অনুরাগ উজাড় করে দিয়ে ইষ্টভৃতি করলেন। এইটা তার ভিতরে একটা ন্যাচারাল ভাইব্রেশন তৈরি করলো। আর বাকিটা আমাদের জানা জ্ঞানের পরিধির বাইরে। ওই যে 1% পসিবিলিটি, ওই 1% পসিবিলিটি ভক্তের জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে, যা সেদিন ওই মাটির জীবনে নেমে এসেছিল। তাই আচার্যদেব বলেন সব সময় ঠাকুরকে নিয়ে তন্ময় হয়ে থাকতে। আসুন আমরা প্রত্যেকে প্রতিটা মুহূর্ত ঠাকুরকে নিয়ে তন্ময় হয়ে থাকি। জয় গুরু।